আমরা অনলাইন থেকে টাকা আয় করতে চাই, কিন্তু এই টাকা আয়ের উপায় খুঁজতে গিয়ে নিজের পকেটটাই আমরা ফাঁকা করে ফেলি। এটা শুধু আমার গল্প না, এটা অনেকজনের গল্প। আজকে আমি আপনাদেরকে এই অনলাইন প্রতারণা এবং অনলাইন টাকা আয়ের প্রতারণার ফাঁদ নিয়ে বিশাল একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব এবং আপনাদেরকে এটা বোঝাবো যে দেখেন কত বড় স্ক্যাম, কত বড় ধোকা খুব সহজে মানুষকে দিচ্ছে, আর যারা দিচ্ছে তারা কিভাবে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে। ধরুন আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিব এবং আমি কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো এবং ভিডিও শেষে অনলাইন ইনকামের একটি সঠিক গাইডলাইন আপনাদেরকে দিয়ে দেবো। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনার দেখা দরকার। আপনি যদি এই ভিডিওটা না দেখে স্কিপ করে চলে যান, আমি মনে করি আপনি একদিন না একদিন এই ফাঁদে পা দিবেন। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অনলাইন আর্নিং এর সঠিক গাইডলাইনটি সাথে নিয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ধরুন আমার এই ভিডিওতে এক হাজার ভিউজ হয়েছে। প্রতারণা যারা করে তারা কিভাবে ইনকাম করে? অনেক অসাধু ইউটিউবার আছে, তাদের সঙ্গে তারা কন্ট্যাক্ট করে। ধরেন তাদের একটা সাইট বানাইছে সুন্দর করে, সাইটের মধ্যে কিছু অ্যাড বসানো আছে বা কিছু গেম প্লের অপশন আছে। এখন ইউটিউবারের সঙ্গে সেভাবে চুক্তিবদ্ধ হয়ে যায়, কারণ আমার সঙ্গে অনেক কথা বলছিল অনেকজন স্পন্সর নিয়ে। তো একটা সাইট আছে, সেই সাইটের হচ্ছে তাকে ইউটিউবে প্রমোশন করতে বলে যে এই সাইটে যদি কেউ এসে এক হাজার মানুষ এখানে ডিপোজিট করে তাহলে তুমি কিছু কমিশন পাবা, আমি কিছু কমিশন পাবো, এবং যারা এখানে ডিপোজিট করবে তা যদি এক হাজার মানুষ হয় তা আমরা একশো জনকে শুধু কিছু টাকা দেবো আর বাকি টাকাগুলো সব মেরে দেবো। ঠিক আছে, এই ধরনের একটা প্ল্যান থাকে তাদের, মানে এটা অনেক স্মার্ট ভাবে থাকে। আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বললাম কিভাবে এই কাজটা হয়। তো আপনি চাচ্ছেন যে অনলাইন থেকে টাকা আয় করবেন, আপনার মাথায় শুধু ঘুরতেছে যেভাবেই হোক আপনি অনলাইন থেকে টাকা আয় করবেন। এই যে আপনার চিন্তা ভাবনাটা, এটাকেই কিন্তু অসাধু যারা ইউটিউবার বা যারা হচ্ছে এই সাইটগুলো ডেভেলপমেন্ট করে তারা এই সুযোগে আপনাকে ব্যবহার করে। কিভাবে সেটা হয়? ধরুন একটা সাইট আছে, আপনি প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা আয় করতে পারবেন, মাস শেষে বিকাশে পেমেন্ট পাবেন। এখন দেখলেন যে অনেক সহজ, আপনাকে ইউটিউবাররা অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছে এবং তারা পেমেন্ট রিসিভ করে দেখাচ্ছে। আপনি তো দেখতেছেন ওয়াও, সেই পুরো একদম সেই, আপনি সেম ও যেভাবে দেখাচ্ছে ওইভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট তৈরি করতেছেন। আপনি হচ্ছে তারপর সে বলল এখানে একটা প্রিমিয়াম মেম্বারশিপ কিনতে হবে, তাহলে আপনি টাকাটা উইথড্র দিতে পারবেন। আপনি ইনকাম করতেছেন যেভাবে হোক কাজ দেখাচ্ছে। এখন মেম্বারশিপ যখন কিনতে যাবেন, আহ বললো যে এখানে পঞ্চাশ টাকা ইনভেস্ট করতে হবে, পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটা পুরো ভার্সন নিতে হবে। এখন আপনি ভাববেন যে ভাই মাত্র পঞ্চাশ টাকা, এটা কোনো ব্যাপার হইলো? মাত্র পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এমনও আছে মানুষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনভেস্ট করে, এভাবে ডিপোজিট করে। তো পঞ্চাশ টাকাও খুব বেশি, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা এভাবে মানুষের কাছে নেয়, এভাবে মানুষের কাছে নিয়ে কোটি টাকা ইনকাম করে। কিভাবে ইনকাম করে এই হিসাবটা আপনাদেরকে দিব। ধরুন এখানে পঞ্চাশ টাকা করে যদি একটা সহজ একটা উদাহরণ দেই, যারা এই ভিডিওগুলো বানায় তাদের লাখ লাখ ভিউজ হয়, লাখ লাখ ভিউজ হয়, এমন দেখছি মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়েছে। যদি এক লাখ মানুষ এক টাকা করে দেয় তাহলে তো এক লাখ টাকা হয়। যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে কত টাকা হয় বলেন?
অনেক টাকা হয়। তো এইভাবে মূলত প্রতারণাটা করে, এইভাবে আপনাকে ফাঁদে ফেলিয়ে আপনার টাকাটা নিয়ে দেয়, আপনি বুঝতেও পারেন না আসলে অনলাইন ইনকামটা কি, এই জিনিসটা বুঝতেও পারেন না। তো আমি আপনাদেরকে একটা কিছু কমেন্ট পরে শোনাবো। আমি কিছু কমেন্ট এখানে স্ক্রিনশট দিয়ে রাখছি এবং আপনাদেরকে দেখাবো। আর এই কমেন্টগুলো এখানে বিশ জনের কমেন্ট আমি নিয়েছি প্রায়। আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম অনলাইন ইনকামের নামে প্রতারণার ফাঁদ, এটা ভিডিও বানাইছিলাম, সেখানে অনেকে কমেন্ট করছে এবং আমিও একসময় কিছু ফাঁদে পা দিছিলাম, আমারও কিছু আমিও কিছু স্ক্যামের শিকার হয়েছিলাম, সেখান থেকে আমার উঠে আসা। এখন আমি ফ্রিল্যান্সিং জগতে আছি এবং ইউটিউবে ইউটিউবিং করতেছি। আচ্ছা যাই হোক, আমার বিষয়টা আমি না বলি, আমি বাস্তব কিছু অভিজ্ঞতা আপনার সঙ্গে এখন তুলে ধরবো এবং বিশটা কমেন্ট পরে শোনাবো। আর একটা বিষয় হচ্ছে, ভিডিও শেষে অনলাইন থেকে টাকা ইনকামের জন্য আমি আপনাকে সঠিক একটা রাস্তা, একটা গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা কমেন্ট শুরু করি। একজন ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আমি আমি ওয়েবসাইটের নাম বলবো না, আপনি এখানে স্ক্রিনে দেখেন, ভাই আমি এই ওয়েবসাইটে পাঁচশো টাকা ডিপোজিট করেছি, এখন তারা আমাকে টাকা ব্যাক করে না। তাকে কিভাবে ডিপোজিট করাইছি দেখেন, তাকে কিন্তু বলছে আপনি আমাদের এখানে ডিপোজিট করতে পারেন, হয়তো বা এক সপ্তাহ পর আপনার এই পাঁচশো টাকা পনেরোশো টাকা হইতে পারে, বা এই পাঁচশো টাকা দিয়ে আপনি গেম খেলে লাখ টাকাও কামাতে পারেন। এইভাবে তাকে বলে কিন্তু সেখানে অ্যাকাউন্ট তৈরি করাইছে। হ্যাঁ, এখন কিন্তু সে পাঁচশো টাকা তো ব্যাক পাচ্ছেই না, সাথে কিন্তু কোনো টাকাই ব্যাক পাচ্ছে না, তার আসলও পাচ্ছে না, কোনো কিছুই পাচ্ছে না। এখন আমি নেক্সট কমেন্টে চলে যাই। একটা আপু কমেন্ট করেছে, আমিও এরকম ধোকা খেয়েছি। ঠিক আছে, আমি নেক্সট কমেন্টে আবার চলে যাই। ভাই আমি আমি ওয়েবসাইটের নাম বলবো না, ভাই আমি প্রতারিত হয়েছি এই সাইট থেকে, হাজারো মানুষকে বাস দিচ্ছে। আপনার কমেন্টগুলো দেখেন স্ক্রিনশট। তারপর আহ এখানে অনেকে আরো কমেন্ট করেছে, ভাই আমি নতুন দর্শক, আমি অনলাইনে অনেক ধোকা খেয়েছি। এখানে আরেকজন ভাই কমেন্ট করেছে, ভাই যারা সবসময় সত্যি কথা বলে, মানুষের ক্ষতি করে না, আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, তারা অল্প খেয়েও অনেক সুখী। ধন্যবাদ ভাই, যদি আপনার ভিডিওটা আগে দেখতাম তাহলে আমার পাঁচশো টাকা ধোকা খেতাম না। সেও কিন্তু পাঁচশো টাকা ধোকা খেয়েছে। আচ্ছা, আমরা নেক্সট কমেন্টে চলে যাই। তো ভাই একদিন আগে যদি ভিডিওটা দেখতাম হয়তো টাকাগুলো আমার যেত না। দেখছেন কত দুঃখ। তারপর আমরা নেক্সট কমেন্টে আবার চলে যাই। একজন ভাই কমেন্ট করেছে, বর্তমানে এড অ্যাড দেখে টাকা ইনকাম করো, এ ধরনের অনেক সাইট প্রমোট করতেছে কিছু ইউটিউবাররা, ঠিক আছে, সেখানে ডিপোজিট করতে হয়, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া যায় না? আচ্ছা ভাই, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে হবে না, আপনাকে সতর্ক হতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি অ্যাড দেখে কিভাবে ইনকাম করবেন, মানুষ আপনাকে কেন টাকা দেবে, এই প্রশ্নটুকু করেন না। আমি আপনাকে, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা শেষে আমি আপনাকে ইনকামের বিষয়গুলো বলবো, আসলে অনলাইন ইনকাম কিভাবে হয়, আমরা কিভাবে আয় করি অনলাইন থেকে। আচ্ছা, আমরা নেক্সট কমেন্টে চলে যাই।
যেগুলো পেমেন্ট করে, আচ্ছা এখানে অনেকে বলছে যে কিছু কিছু সাইট পেমেন্ট করে, আমি তো ওই বললাম একশো পার্সেন্টে ভুয়া। কিছু কিছু মানুষকে পেমেন্ট করে। এটা কেন পেমেন্ট করে? ধরেন সে একশো জনের এক হাজার মানুষের কাছে কম করে ধরলাম দুই লাখ টাকা নিয়ে নিল, এক হাজার মানুষের কাছে যেভাবে হোক সিস্টেমে দুই লাখ টাকা নিয়েছে। এখন সেখান থেকে যদি চল্লিশ হাজার টাকা মানুষকে দুশো টাকা তিনশো টাকা এভাবে দিয়ে দেয়, তাহলে তাদের কি কোনো যায় আসে? তারপরে তো অনেক লাভ থাকে, তাই না? আমরা আরেকটা কমেন্ট দেখি এখানে, দেখেন কি ভয়ঙ্কর একটা কমেন্ট যে একটা ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা। আপনি তো অবাক হয়ে যাবেন, একটা ফর্ম ফিল আপ করে দেবো আমাকে একশো পঞ্চাশ টাকা দিবে, ওয়াও। তারপরে দেখেন তিনটা ফর্ম ফিল আপ চারশো পঞ্চাশ টাকা। এটা কি করছে, আমাকে এসে কমেন্ট করছে সে, মানে হচ্ছে প্রতারক, যারা প্রতারক তারা কিন্তু আমাকে ওইটা কমেন্টে মার্কেটিং করতেছে, ঠিক আছে, জানে না যে এটা কি ধরনের ভিডিও। আচ্ছা তারপরে দেখেন দশটা ফর্ম ফিল আপ করবেন এক হাজার পাঁচশো টাকা। আবার নিচে লিখে দিছে দশ দিনের, এটা কি দিনে দশটা করতে পারলে কোনো লিমিট নেই, মাস এটা দেখে মাস শেষে থাকছে বোনাস। আবার এবার যোগ্যতা লেখছে এখানে, দেখেন না যোগ্যতা লেখছে যে বাংলা পড়লেই হবে, মানে বাংলা পড়লেই হবে। সে জানে এই তো বাঙালি, বাংলা তো অবশ্যই পড়তে পারে, এটাও লিখে দিয়েছে যে বাংলা পড়লেই হবে, ঠিক আছে, যখন ইচ্ছা তখন পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। খুব এমার্জেন্সি লোক লাগবে, বাবা খুব এমার্জেন্সি লোক না, ওর এমার্জেন্সি টাকা লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে প্লিজ আগ্রহী মানুষরা ইনবক্সে আসেন। মানে দশটা ফর্ম ফিল আপ করলে দিনে সে এক হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবে, ভাবা যায় কত বড় একটা। এখন ওর সঙ্গে যদি যোগাযোগ করেন, ও বলবে যে আমাদের এই সাইটে বিভিন্ন ধরনের কাজ আছে, কি বলবে জানেন, ফ্রিল্যান্সিং কাজ। ফ্রিল্যান্সিং কাজ যে কি ও নিজেও জানে না, আমি মনে করি ও নিজেও জানে না। তারপর সে বলবে যে ভাই আপনি এখানে একটা মেম্বারশিপ কিনেন একশো টাকা দিয়ে, আপনি এ হয়তো বা দালাল হইতে পারে, এ পঞ্চাশ টাকা নেবে আর এ পঞ্চাশ টাকা ওরে দিবে, বা পাঁচশো টাকা আহ এই আড়াইশো টাকা নেবে আর আড়াইশো টাকা আর আরেকজনকে দিবে, এভাবে দালালি করে হয়তো বা এটা করতেছে। তো এইভাবে কিন্তু আপনাকে স্ক্যামে ফেলাবে, ঠিক আছে, স্ক্যামের শিকার হবেন এইভাবে। তারপর আমরা নেক্সট কমেন্টে চলে যাই। দেখেন অনেক মজা আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এখানে মজাও আছে, দুঃখজনকও বিষয় আছে, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তারপর আরেক ভাই কমেন্ট করেছে, ভাই আপনার অভিজ্ঞতার সাথে আমার খানিকটা মিল আছে, আমি যে ভিডিওটা বানাইছিলাম, যে ভিডিওতে এই কমেন্টগুলো আছে, এই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা সেখানে ভিডিওটা দেখে আসতে পারেন, অনেক ভালো লাগবে, ভিডিওটা দেখবেন অবশ্যই। তো আমিও অনলাইনে বিভিন্ন সাইটে ঘোরাঘুরি করেছি, কিন্তু কোনো টাকা পাইনি, ঠিক আছে। আমরা নেক্সট কমেন্টে চলে যাই। ভাই আমি অনেকবার প্রতারিত হয়েছি, যাই হোক আরেকজন আরেকটা নেক্সট কমেন্টে আমরা চলে যাই। ঠিক ভাই, এরা মানুষের আশা নিয়ে খেলছে, আমার টাকা মাইর গেছে।
ভাবা যায় ভাই। নেক্সট কমেন্টে আমরা চলে যাই। ভাই এই প্রথম ইউটিউবের লোকেরা এসব কথা বললেন, আপনি বলে দিলেন ধন্যবাদ। মানে সে আমাকে ধন্যবাদ দিচ্ছে যে ইউটিউবে কেউ এভাবে বলে না, কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমিও চাই যে মানুষ এ ধরনের স্ক্যামে আর না পড়ুক, এভাবে প্রতারিত না হোক, আর অনলাইন ইনকামটাকে এভাবে নষ্ট না করুক, ফ্রিল্যান্সিং এর কাজগুলো এভাবে নষ্ট না করুক, মার্কেট প্লেস নষ্ট না করুক, আমরা এটাই চাই। এর জন্য আমি এই ভিডিওগুলো বানাইলাম। যাই হোক, তারপর আমরা নেক্সট কমেন্টে আসলাম। ভাই আমিও ফাঁদে পড়ে যাচ্ছিলাম, কিন্তু তোমার ভিডিওটা দেখে মনে পড়ে গেল, ধন্যবাদ। দেখছেন আমি এমন সময় একটা ভিডিও বানাইছি, সে ফাঁদে পা দিয়েও দেয়নি। তারপর আমরা নেক্সট কমেন্টে চলে যাই। ঠিক বলছেন ভাই, আমার প্রায় বিশটা অ্যাকাউন্ট করেছি, কিছুই পাইনি। ভাবা যায় বিশটা অ্যাকাউন্ট করছে, কত সময় ব্যয় করছে। তারপর আমরা নেক্সট কমেন্টে আমরা চলে যাই। ভাই আজকে দুই হাজার টাকা মারা খাইলাম, দুই হাজার টাকা তার মার গেছে একটা সাইডে কাজ করে। ভাবা যায় ভাই, দুই হাজার টাকা মার গেছে। আমরা নেক্সট কমেন্টে চলে যাই। ভাই আমিও দুই হাজার টাকা ধরা খাইছি। ভাবা যায় ভাই। আমরা নেক্সট কমেন্টে আবার চলে যাই। তো এটা অনেক বড় লং কমেন্ট, এটা না পড়ি। তো আমরা আবার নেক্সট কমেন্টে চলে যাই। হ্যাঁ, তারপর ভাই আপনার কথা খুব ভালো লাগলো, সত্যি কথা বলেছেন, আমি এরকম শিকার হয়েছি। মানে এখানে বিশটা কমেন্ট আছে। এই যে এই ভিডিওটা আপনারা দেখবেন, আমি আই বাটনে দিয়ে দিলাম আবারও, আপনি এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখন আমরা আসেন যে আমরা এই ধরনের প্রতারণার যদি ফাঁদে যদি পা দিতে না চাই, আমাদের করণীয় কি বা আমরা কোন কাজগুলো শিখবো, আদৌ কি অনলাইন থেকে টাকা আয় করা যায়? আমাকে যদি আপনি প্রশ্ন করেন ভাই আপনি যে এগুলো বললেন যে সাইট থেকে ইনকাম করা যায় না, মানুষ প্রতারিত হচ্ছে, তাহলে ভাই আমরা ইনকামটা করব কিভাবে? আমি আপনাদেরকে বলবো আপনি ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখবেন। এখন অসাধু যারা লোকগুলো আছে তারা এই ফ্রিল্যান্সিং কথাটাকে ব্যবহার করে তারা কিন্তু আপনাকে এই প্রতারণার ফাঁদে কিন্তু ফেলাবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনি ফ্রিল্যান্সিং হোক বা Online Earning হোক, যে কোনো হোক, মেইন হচ্ছে স্কিল। আপনি যার কাছে টাকা নেবেন, যে আপনাকে টাকা দেবে দিবে তার আপনি কি কাজ করে দিবেন, আপনার কাজটা আসলে কি, আসলে কাজগুলো বুঝতে হবে। আমি যেই কাজটা করি, আমি কি করি, বিভিন্ন কোম্পানির ডিজাইন করে দিই। আপনারা যে ডিজাইনগুলো দেখতে পারেন, যেমন হতে পারে যে কোনো প্যাকেজিং ডিজাইন, যেমন কোনো অ্যাডের জন্য ডিজাইন, হ্যাঁ যে কোনো ধরনের। ধরুন আপনি এই যে ফোনটা, ফোনটা কি এইভাবে কেউ একজন ছবি তুলছে সেটাই আপনি দেখে কিনে নিচ্ছেন না, এই ফোনটাকে অ্যাড অ্যাড দেওয়ার জন্য এটার জন্য বিভিন্ন ধরনের ব্যানার ডিজাইন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় এটার জন্য পোস্টার ডিজাইন করা হয়েছে। এই পোস্টারগুলো দেখছেন, অ্যাডগুলো দেখছেন, তারপরে তো আপনি কিনতে পারছেন। অনলাইনে যদি আপনি কাজ করতে চান, আপনাকে স্কিল শিখতে হবে, ভালো একটা স্কিল শিখতে হবে। লাইক গ্রাফিক ডিজাইন হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো শিখতে পারে, যেই কাজের চাহিদা আছে, যেই কাজগুলো করে আসলে ইনকাম করা যাবে, এই কাজগুলো আপনাকে খুঁজে নিতে হবে, এই কাজগুলো শিখতে হবে। আর এ ধরনের প্রতারণার ফাঁদে কারা পা দেয়? যারা হচ্ছে অলস ব্যক্তি, যারা হচ্ছে খুব সহজে ইনকাম করতে চায়, কষ্ট করতে চায় না, তারাই হচ্ছে এই ধরনের স্ক্যামের শিকার হয়। তো আপনি অনলাইন থেকে আয় করতে যদি চান, আপনাকে ছয় মাস হাতে নিতে হবে। এই ছয় মাসের মধ্যে এই ছয় মাসের মধ্যে আপনাকে স্কিল তৈরি করতে হবে। আপনি একটা প্রপার একটা স্কিল তৈরি করেন, তারপর মার্কেট প্লেসে যান না, তারপর দেখেন কাজের অভাব হবে না। মেন হচ্ছে আপনি সুন্দর একটা স্কিল তৈরি করেন। আর আমি স্কিল তৈরি করা নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলস বলবো না, আমি কোনো একটি ভিডিও বানাবো। যদি আপনি সিরিয়াসলি অনলাইন থেকে আয় করতে চান, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে ভাই আমরা আসলেই অনলাইন থেকে ভালো কিছু করব, আমাদেরকে কিছু স্কিল শেখান, কিছু স্কিল সাজেস্ট করেন, আমরা কিভাবে আসলে অনলাইন থেকে টাকা আয় করতে পারবো, একদম সঠিক উপায়ে সঠিক গাইডলাইন আমরা ফলো করতে চাই। এই পর্যন্ত যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন যে আপনি একজন নতুন দর্শক। এর আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে আমি একজন আপনার চ্যানেলের নতুন সদস্য, নতুন দর্শক। আমি এই কমেন্টটা পড়ে খুবই খুশি হয়েছি, আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য একজন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেনে শুনে অনলাইন জগতে পা দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।